ল্যাম্পি বা LSD একটি ভয়ঙ্কর রোগ, তবে আপনাদের এই রোগে ভয় বা আতঙ্কের কোনো কারণ নেই। এই রোগ কিভাবে দমন করা যায়, কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, সবকিছু বিস্তারিত থাকছে আমার এই ভিডিওতে। ল্যাম্পি হলে কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না। যদিও এটা ভাইরাস জনিত একটি রোগ, ভয়ঙ্কর একটি রোগ, হয়ে তো গেছেই, হয়ে যাওয়ার পরে যদি আপনি অযথা টেনশন করেন তাহলে কিন্তু এর সমস্যাটা আরো বাড়বে। আপনি যখন অতিরিক্ত টেনশন করবেন তখন এই রোগের ক্ষেত্রে আপনি তখন বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, তাড়াহুড়ো করবেন, তাড়াহুড়ো করার ফলে এই রোগটি আরো বেশি প্রকাশ পাবে। তো আসলে ল্যাম্পি বা LSD এই ভাইরাস জনিত যে রোগটি রয়েছে, এই রোগটি হলে আপনারা অবশ্যই আহ বেশি তাড়াহুড়ো না করে প্রথমে গরুকে আগে নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বারা তার ভাইরাসটাকে দমন করার সুযোগ দেবেন। আর এর পাশাপাশি আপনি যেটা করবেন, দেখবেন ল্যাম্পি যখন প্রথমে ওঠে তখন শরীরে প্রচন্ড জ্বর আসে, দেখবেন তাপমাত্রা প্রায় একশো ছয় থেকে সাত ডিগ্রি হয়ে যায়। তো যখন দেখবেন প্রচন্ড জ্বর আসছে তখন আপনি করতে পারেন কি, যদি বাছুর হয়ে থাকে বা একটু বড় গরু হয়ে থাকে, মানুষের যে নাপা এক্সট্রা আছে অথবা প্যারাসিটামল গ্রুপের যে গরুর যে ঔষধগুলো আছে, ফার্স্ট বেট হোক বা পাইরালজিন হোক, যে কোনো ধরনের প্যারাসিটামল গ্রুপের যে ঔষধগুলো আছে আপনি এগুলো খাওয়াতে পারেন। আর মানুষের নাপা এক্সট্রা দিলে হবে কি, ব্যথারও কাজ করবে, আপনার জ্বরেরও কাজ করবে। তো আপনি মানুষের নাপা এক্সট্রা যদি দেন তাহলে একশো কেজি বডি ওয়েটে দিবেন চারটি ট্যাবলেট। প্রাথমিক অবস্থায় আপনি জ্বরটা নিয়ন্ত্রণ করেন, জ্বরটা কন্ট্রোল করেন, জ্বর কন্ট্রোল করার পরে ওকে সুযোগ দেন, পাঁচ সাত দিন ওকে সুযোগ দেন, ওর ভিতর থেকে ওর যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে গরুটির, সেটি দ্বারা তার সাথে ফাইট করুক, ফাইট করে ভাইরাসটি দমন করার চেষ্টা করুক। এরপরে আপনি অন্য প্রসেসে যান। তা আসুন বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করি। সাপোজ ধরেন একটি গরুর ল্যাম্পি হয়েছে, একটি গরুর ল্যাম্পি দেখা দেওয়ার পরে হুট করে কিন্তু তার গায়ে অতিরিক্ত জ্বর উঠবে। আর এই জ্বর যখন উঠবে তখন আমরা খামারিদের মাথা মানে ধরেন একেবারে হ্যাং হয়ে যায় যে গরু এত জ্বর, গরু হিক পাকতেছে, গরুর গায়ে এরকম গোটা গোটা হয়ে উঠছে এবং গরুর পা ফুলে গেছে, গরুর সিনার নিচে ফুলে গেছে, গরু তো মর্মান্তিক অবস্থা। তো এইটা দেখে ভয়েতে আমরা আহ প্রাথমিক চিকিৎসকদেরকে ডাকি তাড়াহুড়া করে। আচ্ছা ডাকেন, সমস্যা নাই, আহ ডেকে তাদের দ্বারা অনেক সময় আমরা করি যেন দ্রুত ভালো হয়। এটা কিন্তু আমাদের গরুওয়ালা বা খামারিদের দোষ, প্রান্তিক যে খামারিগুলো রয়েছে তারা চায় দ্রুত ভালো করতে, দ্রুত ভালো করতে গিয়ে তারা কিন্তু আরো পিছিয়ে যাচ্ছে। আপনি যখন প্রথমে এই ল্যাম্পির গরুদেরকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, মানে আপনি আরো বিশ থেকে পঁচিশ দিনের মতন আরো পিছিয়ে গেলেন, অথবা গরুটি গরুটিকে মৃত্যুর কোলে ঢেলে দিলেন। কারণ ল্যাম্পি যখন হবে, আপনাকে মনে রাখতে হবে ল্যাম্পি হচ্ছে ভাইরাস ভাইরাস জনিত রোগ, এটা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল রোগ না। হ্যাঁ, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় ল্যাম্পিতে, কিন্তু প্রথমে হয় না, পরে হয়। তা আপনি প্রথমে যখন অতিরিক্ত তাপমাত্রা বা অতিরিক্ত জ্বর থাকে, এই অবস্থায় যখন আপনি ব্যাকটেরিয়াল ইনফেকশনে কাজ করার মতন যদি আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, তাহলে এটা কি হবে, আরো বেড়ে যাবে, শরীরটা দুর্বল হয়ে যাবে। গরুটা মনে করেন যেখানে উঠতো চার পাঁচটা ছয়টা আটটা দশটা, সেখানে দেখবেন এমন অবস্থা হয়ে গেছে পুরো শরীর কোনো মানে জায়গায় ফাঁকা নেই। আমার কথার সাথে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন।
এগুলো আমি নিজের হাতে দেখছি প্রাথমিক অবস্থায়। এরপরে এই অবস্থা হয়েছে আর কি। আর বিভিন্ন রকমের গরু আছে, আমি নিজের চোখে দেখা এগুলো। আর আপনার প্রথমে করণীয় যেটা হবে কি, ল্যাম্পি হয়েছে দেখা দিছে, আপনি নিয়মিত গোসল করাবেন গরুটিকে, ঠিক আছে? অনেকের ভুল ধারণা কি জানেন, গ্রাম অঞ্চলের অনেকের ভুল ধারণা যে গরুকে গোসল করালে ল্যাম্পির গোটা, যেগুলো গোটা বলি বা পক্স বলি, এই পক্স গুলো নাকি বেড়ে যায়। এটা ভুল ধারণা ভাই। গোসল করাতে হবে, কারণ তার শরীর গরম, তার শরীরকে ঠান্ডা রাখতে হবে। আপনি ল্যাম্পির গরুকে গোসল করাবেন, গোসল করানোর পরে গোসল করানোর পরে প্রতিদিন নিয়মিত দুই থেকে তিনবার করে গরুটির গা মুছ করে দেবেন, মাথায় পানি দিবেন, দিয়ে আবার শুকনো পানিতে মুছে দেবেন। এর ফলে হবে কি, আপনার গরুটির সর্দি বা পানি বসে যে ঠান্ডা লাগা, এটা লাগবে না। এটা আপনি নিয়মিত করবেন। পাশাপাশি আপনাকে বললাম তো জ্বর নিয়ন্ত্রণের যে ট্যাবলেট গুলো রয়েছে এটা করবেন। আর প্রাথমিক চিকিৎসক যারা ভাই আছে আমার, তাদেরকে বলবো আপনি যে কোনো ধরনের আপনার ইনজেকশন যেটা আছে জ্বরের জন্য প্যারাসিটামল গ্রুপ, অথবা আপনার মেলভেট করতে পারেন হালকা ব্যথার জন্য, অথবা আপনার অ্যান্টিহিস্টামিন, শুধু অ্যান্টিহিস্টামিন করেন যথেষ্ট। আর ট্যাবলেট হিসেবে দিলে প্যারাসিটামল গ্রুপের ট্যাবলেট দিবেন ওজন হিসাবে, আপনি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট দিবেন এর সাথে, এবং ব্যথা হিসেবে মেলভেট দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং এর সাথে আপনি একটা কাজ করতে পারেন, লাইসোভিট, মুরা প্লাস, যেগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বৃদ্ধি করবে, এ ধরনের পাউডার আপনি ইউজ করতে পারেন। এবং এর পাশাপাশি আরেকটা কাজ করতে পারেন, নো ল্যাম্পি, ল্যাম্পি প্লাস, কুরাকেল, এগুলো আপনার অপশন দিলে দিতে পারেন। আর যদি সিনার তলে বা কোনো জায়গায় ফুলে বেশি যায়, তাহলে বিভিন্ন ধরনের কিডনি টনিক আছে, ন্যাপকেয়ার প্লাস, এগুলো দিয়ে একটু হলেও কিডনিটা সুরক্ষা থাকে। আর আরেকটা জিনিস যেটা প্রাকৃতিক উপায়ে ভালো একটি রেজাল্ট দেয়, সেটা হচ্ছে আপনার খাবার সোডা আছে, নিমের পাতা এবং লেবুর রস। আপনি সাপোজ একটা রেশিও আমি বলে দিই, যেমন ধরেন নিমের রস, নিমের পাতার রস করে নিলেন চার চামচ, লেবুর রস নিলেন চার চামচ, খাবার সোডা নেবেন তার অর্ধেক অর্থাৎ দুই চামচ, ঠিক আছে? দুই চামচ একটি করে মিশিয়ে দিনে দুইবার এই রেশিওটি, দিনে দুই থেকে তিনবার আপনি এই রেশিওটি খাওয়াবেন। খাওয়ানোর পরে দেখবেন পাঁচ থেকে সাত দিন আপনি জ্বরের বড়ি আর এই রেশিওটি খাওয়ালেন, খাওয়ানোর পরে দেখলেন ধীরে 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 ল্যাম্পি তার গরুর সাথে গরুর সাথে ল্যাম্পি ভাইরাসটি যেটা ভিতরে ঢুকছে, এটা ফাইট করার পরে দেখবেন প্রবণতাটা একটু হলেও কমে আসবে। যখন এই প্রবণতাটা একটু হলেও কমে আসবে, তখন আপনি করবেন কি, দেখবেন হয় এই যে ল্যাম্পির যে পক্স গুলো রয়েছে এগুলো গোল চাকতির মতন হবে, ওই দেখবেন ডাবে যাবে অথবা চ্যাপ্টার মতন হবে, হয় দেখবেন আস্তে আস্তে ওখান থেকে চামড়ার মতন পরল ধরে উঠে আসবে, উঠে এসে দেখবেন কালো তেলতেলার মতন হয়ে যাবে, অথবা কোনো কোনো গরুর ক্ষেত্রে লাল হয়, অথবা কোনো কোনো গরুর ক্ষেত্রে পা ফোলা যেগুলো আছে পা, এটার পরে আমি যাচ্ছি, গায়ের ক্ষেত্রে কোনো কোনো গরু লাল হয়, এগুলো স্বাভাবিকভাবে আপনি তখন শুধু প্লেনে রেনামাইসিন ট্যাবলেট আছে না, রেনামাইসিন ট্যাবলেট, অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে ট্যাবলেট আছে এটি, এবং অ্যান্টিহিস্টামিন এবং জ্বরের বড়ি, ব্যথার বড়ি, এগুলো খাওয়ালেই যথেষ্ট। আর যদি চান আর একটু আপডেট কিছু করবেন তাহলে মার্বোফ্লোক্সাসিন একটু দিতে পারেন, যদি ফাটার পরে ফাটার পরে শুকানোর জন্য তখন আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারেন, মার্বোফ্লোক্সাসিন, আপনার সেফটি অফার গ্রুপের ইনজেকশনও ব্যবহার করতে পারেন যদি পোষ বা পচনটা বেশি হয়, পা ফোলার পা ফোলার ক্ষেত্রে, সিনা ফোলার ক্ষেত্রে এই সমস্যা বেশি হয়। যখন দেখবেন জায়গাগুলো ফুলে গেছে, তখন এখান থেকে যখন রস হয় বা পোজে পরিণত হয়, তখন দেখবেন এই জায়গা থেকে কষ বের হয় বা বিভিন্ন ধরনের সাদা গদ বের হয়। এগুলো আপনার ইয়ে করার জন্য, শুকানোর জন্য সাত থেকে আট দিন পনেরো দিন পরে আগে সময় দেওয়ার পরে যখন দেখবেন ফেটে গেছে জিনিসটা, ফেটে যাওয়ার পরে আপনি এইভাবে আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারেন, অথবা জ্বরের বড়ি এগুলো। আর এই যে প্রাকৃতিক উপায়ে যে খাবারগুলো বললাম, লেবু, লেবু কিন্তু শুকানোর জন্য খুব ভালো কাজ করে, নিমের পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে, রোগের সাথে ফাইট করতে সাহায্য করে। আর সোডা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেহেতু লেবু দিয়েছি সেহেতু গ্যাস ফর্ম করার একটা প্রবণতা থাকে, এই জন্য আমরা খাবার সোডা ব্যবহার করতে বলছি। আর এর পাশাপাশি আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার এই ল্যাম্পি ওঠা যে গরুটি রয়েছে, এই গরুকে আপনি মশারি টাঙাতে পারেন। মশারি টাঙালে হবে কি, মশারি যখন টাঙাবেন তখন বাইরে থেকে যে মশা মাছিটার আক্রমণ চলে, তো বাইরে থেকে যখন মশা মাছি ভালো মতো আক্রমণ করবে তখন কিন্তু এর ভিতরে যখন মশা মাছি যখন তাদের পায়খানা বা মল দেবে তখন কিন্তু এখান থেকে একটা পোকার সৃষ্টি হয়। তখন ওই জায়গাটা পরিষ্কার না করলে সেখানে দেখবেন একটা পোকা সৃষ্টি হয় বা পোকা দিয়ে থাকে, আমরা গ্রাম্য ভাষায় যেটা বলি পোকা দেয়। তো এরকম যেন না হয় এই জন্য আগে আপনি মশারি ইউজ করবেন। এবং শুকানোর জন্য আপনি ওই জায়গায় প্রাকৃতিক উপায়ে একটা কাজ করতে পারেন, নারকেলের তেল, নিমের পাতা ফাইন করে শুকিয়ে বা ভেজে গুঁড়ো করে নিয়ে এই নিমের পাতা, হলদির গুঁড়া আর নারকেলের তেল একত্রে মিক্স করে আপনি ওই ক্ষত স্থানে দিতে পারেন, তাতে করে ব্যাকআপ করবে বা শুকাবে। আবার আপনি যদি বেশি ঘা হয় বা ওষুধে যেতে চান তাহলে আপনি মিনিগোটক্স পাউডার, সালফাডিন পাউডার এগুলো নারকেল তেলের সাথে ব্যবহার করতে পারেন। আবার বিভিন্ন ধরনের পিঙ্ক স্প্রে আছে, এখন বর্তমানে বাংলাদেশে মনে হয় পাওয়া যায় না, আমি আমার চোখে আর পড়ে না। তারপর স্কিন কিওর আছে, স্কেপের, বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন স্প্রে আছে, কিওর স্প্রে আছে। এই স্প্রে গুলো আপনি ব্যবহার করতে পারেন, শুকানোর জন্য ভালো একটা রেজাল্ট দেবে। আর যদি আপনি মশারি টাঙানো সম্ভব না হয় তাহলে আপনি এই যে ন্যাপথলি বলে, লোকাল ভাষায় ন্যাপথলি বলে, এই ন্যাপথলিটা গুঁড়া করে আপনি গড়ার মেঝেতে, গরুর গায়ে দিবেন না বা ইনফেকশন বা কাটা স্থানে দিবেন না, এটা দিবেন গরুর গলার চতুর্পাশে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিলে হবে কি, আপনার মশা মাছি এই গন্ধতে একটু হলেও কম ধরবে। মশা মাছি কম ধরা মানে জিনিসটা ক্ষত কম হবে, ইনফেকশন কম হবে, পোচ কম হবে, ভাইরাসটা ছড়াবে কম। আর অবশ্যই ভালো গরুকে একটু হলেও সরিয়ে রাখার চেষ্টা করবেন আলাদা স্থানে, এবং এই আক্রান্ত গরুকে গরু থেকে যে অবশিষ্ট খাবার বেঁচে যাবে এটা ভালো গরুকে দিবেন না। প্লাস হচ্ছে আপনার ভালো গরুর সংস্পর্শে আক্রান্ত গরুটি রাখবেন না, নিয়মিত যত্ন করবেন, ইনশাল্লাহ ল্যাম্পি ব্যাক করবে। আপনি এই নিমের পাতা এগুলো পিষে আপনার ওই ক্ষত স্থানেও লাগাতে পারেন, ক্ষত স্থানে লাগালেও মোটামুটি ভালো একটি রেজাল্ট দেবে। আর এর পাশাপাশি যদি ল্যাম্পি ছাড়া যেগুলো ল্যাম্পি হয়নি এখনো, এগুলোকে অবশ্যই অবশ্যই ভ্যাকসিন করবেন। ভ্যাকসিন করলে ল্যাম্পি উঠবে না তা না, ভ্যাকসিন করলে আপনি একটা জিনিস থেকে বাঁচবেন, ল্যাম্পি উঠলেও মর্মান্তিক ক্ষতি হবে না, ল্যাম্পি উঠলেও অল্পের মধ্যে পার হয়ে যাবে, কারণ তার ভিতরে একটা রোগ প্রতিরোধ বা ইমিউনিটি তৈরি হয়ে থাকবে। আর ল্যাম্পি ওঠা রোগী যখন ঘাগুলো একটু শুকিয়ে আসা আসার মতো হবে তখন আপনি আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন করবেন, চামড়া কৃমি যেটা বলা হয়। এটা করলে হয় কি, ভিতর থেকে চামড়াটা সুন্দরভাবে শুকিয়ে আসে, আর গরুটি আর সমস্যা হয় না। এরপরে ব্যাকআপ করার জন্য আপনি বিভিন্ন ধরনের জিঙ্ক, আপনার মাল্টিভিটামিন এগুলো সাজেস্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ ল্যাম্পি গরুতেই আরোগ্য লাভ করবে আল্লাহর রহমতে। আপনারা প্রথমে ভয়েতে আতঙ্কিত হয়ে অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না প্লিজ। অ্যান্টিবায়োটিক বেশি অ্যান্টিবায়োটিক ইউজ করলেই কিন্তু ক্ষতি। যত বেশি ওষুধ দেবেন, যত বেশি ঘাটবেন ল্যাম্পির গরুটিকে নিয়ে, তত বেশি আপনাকে পস্তাতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ এটা জানানি রোগ বা পা ফোলা রোগ, এফএমডির মতো ব্যাকটেরিয়াল ভাইরাস প্রথমে কিন্তু হয় না, এটা শুধু ভাইরাস, ব্যাকটেরিয়াল ইনফেকশন কিন্তু প্রথমে হয় না। ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন এফএমডি তে হয়। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো এবং লাইক করে আমার পাশে থাকবেন। শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন যেন কেউ আতঙ্কিত না হয়। সাবধানতার সাথে চিকিৎসা করলে গরু ইনশাল্লাহ আপনার রক্ষা হবে আশা করা যায়। ও আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।